প্রতিটা সকাল মানেই একটা করে রে অফ হোপ, অর্থাৎ নতুন করে একটা বাঁচার আশা। গতকাল যে সমস্ত জিনিসগুলো ঠিকঠাক করে করে ফেলা হয়নি সেগুলোকে আবার ঠিকঠাক করে যাতে আমরা করতে পারি সেটার জন্যই কিন্তু প্রত্যেকটা ভোর, প্রত্যেকটা সকাল আমাদের জীবনে আসে। গতকালের ভুলগুলোর থেকে আমরা অভিজ্ঞতা সঞ্চয় করে আমরা সঠিকভাবে এগিয়ে যেতে পারি আগামীর দিকে। নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নিত্যদিনের পথ চলায় আপনাদের জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালোই আছি। আজ হলো 29শে জুন শনিবার, আর সকাল বাজে এখন 6:35। আমি আমার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আজকেও পেয়ে গেছি জানালার পাশের সিট। সকালবেলা ট্রেন যেহেতু ফাঁকা থাকে তাই এটা কিন্তু সহজলভ্য হয়। দীর্ঘ গরমের পরে আজকে কিন্তু পরিবেশ অনেকটাই ঠান্ডা, মানে সেই যে জ্বালা গরমটা নেই, তবে হিউমিডিটি বেশি তো একটু চিটপিটে গরমটা হচ্ছে। তবে দেখতে পাচ্ছেন আকাশ মেঘলা, মনে হচ্ছে পরবর্তীতে বৃষ্টি আমরা পেতে পারি। দীর্ঘ প্রতীক্ষা করে বসে আছি বৃষ্টির অপেক্ষায় সকলেই। আর বৃষ্টি না হলে আমাদের এই মর্নিং স্কুলও শেষ করা যাচ্ছে না। যদিও এই মাস অবধি এটা টাইম আছে, এবার যদি বৃষ্টি নেমে পড়লো তাহলে তো সোমবার থেকে আমাদের হয়ে যাবে ডে স্কুল, আর না নামলে ফার্দার আমাদের আবার নোটিফিকেশান হয়তো দিয়ে মর্নিং করাতে হতে পারে। যাই হোক, দেখা যায় কি হয়, প্রকৃতি কতটা কি আমাদের সহায় হন আর কি। দেখুন চারপাশটা কি সুন্দর, এত গ্রিনারি যে চোখ ফেরানো যাচ্ছে না। আর জলাশয়টা দেখেছেন, জল দেখলেই মনে হচ্ছে ঝুপ করে একটু ডুব দিয়ে আসি, কি বলেন? এই জানলার পাশে বসে দেখতে ভীষণ ভালো লাগে। ছোটোবেলা থেকেই এই জানলার পাশের সিটটা ভীষণ রকমের পছন্দের। যদিও সবসময় সকালবেলা এখন স্কুল বলে ফাঁকা থাকে ট্রেনটা, তাই সহজে পেয়ে যাই সিটটা। দিনের বেলা যদি স্কুল হয় তখন কিন্তু এই জানলার ধার মেলেই না মোটে। আজ স্কুলে পৌঁছে কিছু যে কাজকর্ম সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি, কারণ স্কুলের ভিতরে তো সবসময় ভিডিও করা সম্ভব হয় না। আর এই যে আজকে দেখতে পাচ্ছেন, আজকে আমাদের স্কুল থেকে ডেঙ্গু অ্যাওয়ারনেস র্যালি বের করা হয়েছে। আমাদেরই আশেপাশের যে গ্রামের যে কিছু জায়গা, সেই জায়গাটা ঘুরে আসা হবে এবং জনমানসে আর কি ডেঙ্গু নিয়ে সচেতনতা প্রচারের জন্যই এই র্যালি করা হয়েছে। কারণ এই বর্ষা আসবে, আর বর্ষাতে জমা জল ভীষণভাবেই কিন্তু ডেঙ্গির মশা জন্মানোর পক্ষে আর কি ভীষণই বাজে একটা পরিস্থিতি তৈরি হয়। আর প্রত্যেক বছরই দেখেছেন যে আমাদের রাজ্যে প্রচণ্ড খারাপ রকম ডেঙ্গুর পরিস্থিতি হয়, তাই এই র্যালির আয়োজন আজকে।
এবারের মতো আশা করি মর্নিং স্কুলের পালা সাঙ্গ করে বাড়ি ফিরে এসেছি। আর সোমবার থেকে ডে স্কুল, অনেক দিনই এবার মর্নিং স্কুল হলো গরমের দাপটের জন্য। যাই হোক, আজকে আসার সময় বৃষ্টি পেয়েছি, আশা করি এবার আস্তে আস্তে বৃষ্টি নামবে শহর জুড়ে বা সব জায়গাতেই। তো এখন একটুখানি এসে এনার্জি পেতে আর কি খেয়ে নেবো, একটু ফলাহার করব। তার সাথে একটু এই যে দেখতেই পাচ্ছেন ফল আছে আর একটা ছানার জিলিপি মিষ্টি। তো এই দিয়ে এখন একটুখানি খাওয়া দাওয়া সারি, খাওয়া দাওয়া সেরে তারপরে আবার দেখাবো যে রান্নাঘরে কি হচ্ছে মায়ের আজকে। আর যে আইসক্রিমটা করা হয়েছিল সেটাও আমরা বের করে দেখাবো যে আইসক্রিমটা কতটা কি হলো, জমলো বা সেটার ফর্ম কি হলো। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর আজকে হচ্ছে আমাদের এই যে টকবগি খিচুড়ি, তাই তো?
হুম।
আর এদিকে হচ্ছে
এদিকে হচ্ছে বাঁধাকপির পাতা আর সজনের পাতা আর আলু দিয়ে ময়দা দিয়ে ব্লেন্ডিং করে বড়া ভাজা হচ্ছে।
বাহ, দেখতে পাচ্ছেন বড়া হচ্ছে। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না বান্না। আর তাহলে করে নাও রান্না বান্না।
হ্যাঁ।
ঠিক আছে, ভাজা মশলা দেওয়া হবে এই খিচুড়িতে। এগুলো খুবই কমন, তাই আর রেসিপি শেয়ার সেইভাবে করা হলো না। তো আপাতত রান্না বান্না করে খাবার টেবিলে দেখা হচ্ছে। দেখুন কাণ্ড, যেই না খিচুড়ি রান্না হচ্ছে প্রকৃতি দেবীও একদম সহায় হয়ে উঠেছেন। দেখুন ঝুম বৃষ্টি নেমে গেছে। যদিও স্কুল থেকে ফেরার সময় কিছুটা বৃষ্টি আমি পেয়েছি, তবে এতটা ঝুম বৃষ্টি তখন হয়নি। যাই হোক, আজকের লাঞ্চে খিচুড়ি আর বড়া ভাজা জমে যাবে, কি বলেন? একদম পারফেক্ট ওয়েদার আজকে খিচুড়ি খাওয়ার জন্য। স্যাটারডেতে মাঝে মধ্যেই আমরা খিচুড়ি করে থাকি, কিন্তু আজকে খিচুড়ি খাওয়ার একদম আদর্শ পরিবেশ তৈরি হয়ে গেছে, তাই না? কি সুন্দর বৃষ্টি হলো, একদম মন প্রাণ জুড়িয়ে গেল। দীর্ঘদিনের প্রতীক্ষার শেষে শহর জুড়ে নেমেছে বৃষ্টি। আপাতত মনে হচ্ছে এবার আর সেই রকমভাবে হতাশ করবে না, মাঝে মধ্যে বৃষ্টি হবেই। আর এই বড়াটাও কিন্তু আজকে চমৎকার খেতে হয়েছে, আর খিচুড়িটাও খুব ভালো হয়েছে। তো যাই হোক, চটপট করে আগে লাঞ্চটা করে ফেলি, কারণ লাঞ্চটা করার পরে তারপরে আপনাদের কাছে নিয়ে আসবো সেই গতকাল যে দেখালাম আইসক্রিম যেটা জমতে দেওয়া হয়েছিল, সেটার কি পরিস্থিতি সেটা আপনাদের কাছে তুলে ধরবো, যে কতটা সেটা জমলো আর কতটা সেটা আমরা খেতে পারলাম না খেতে পারলাম না।
এই যে দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই হচ্ছে আমাদের আম। আমের ভিতরে যে আমরা সেদিন আইসক্রিমের যে পুরটা দিয়েছিলাম আর কি। দেখা যাক এখন এটা কতটা কি জমেছে। বাহ, এটা তো ভালোই জমে গেছে। এটাকে হালকা করে ওপর থেকে এটাকে বের করে দিই। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে, এই দেখুন পুরো জমে গেছে। বাবা, খুব ঠান্ডা। এই যে আমের যে খোসাটা, সেটাকে আস্তে আস্তে করে ছাড়াতে হবে। ভীষণ ঠান্ডা, হা হা হা,
18 ইঞ্চি ব্যাগ যদি নাও তাহলে 150 টাকা পড়বে, আর 22 ইঞ্চি যদি নাও তাহলে 100 টাকা। ফটোটা দেখো।
খুব ঠান্ডা। এই যে দেখতে পাচ্ছেন,
18 ইঞ্চি হলে 22 ইঞ্চি রেট বললাম, এবার কালার কোনো ব্যাপার নেই।
এটাকে ছাড়ানোটা একটুখানি চাপেরই। একটু হাতে জল দাও তো আমার, জল না দিলে আমার হাত একদম ঠান্ডায় জমে যাচ্ছে আর কি। একটু জল দিয়ে দিলে হাতটা একটুখানি ফুলবে। প্রচণ্ড ঠান্ডা তো, ডিপে ছিল একদম
হ্যাঁ, এটা তো বড়, এটা 22 ইঞ্চি।
বরফ হয়ে গেছে। যাই হোক, তাড়াহুড়ো করে করি এটাকে। উফ, দেখেছেন হাত পুরো একদম।
মাল লাগবে,
এটা ভীষণই ট্রেন্ডি
হয়ে গেছে।
এই আইসক্রিমের রকমটা, আমারও ভীষণ ভালো লাগলো দেখে। আর বানানোতে কোনো হ্যাপা নেই, আপনারা দেখলেনই চট জলদি হয়ে যায় আর কি।
স্টকে একটা আছে কিনা আমি তোকে যদি বলে আছে, তাহলে তুমি গিয়ে দাঁড়াও, একদম ডেলিভারি এক্সপেন্স হয়ে মাল তুলে নিয়ে চলে আসবো,
এই দেখুন, আহা, শুধু এখন এটাকে যত তাড়াতাড়ি আমি ছাড়াতে পারবো।
এটা আমার রেট ঠিকঠাক পাবে, ওরা কম হলে গাড়ি খরচাতে পারবে, গাড়ি
আহ,
গেলেও আমার মনে হয় না যে বলবে আমার এই রেটটা তো বলবে না, এটা তো এই রেট নয়।
মোটামুটি হয়ে আসছে। আহা,
বললাম না, ওই
হয়েই এসছে। হাত পুরো জমে একদম ইয়ে হয়ে যাচ্ছে। চলুন, অবশেষে আমার ছাড়ানো কমপ্লিট। এই যে পুরো। এবার এটাকে পিস পিস করে কাটার পালা। দেখা যাক কতটা আমি ঠিকঠাকভাবে কাটতে পারি।
এই যে ভীষণ শক্ত, মনে হচ্ছে আমার দ্বারা হবে না, হাত লাগাতে হবে অন্য কাউকে যে পারবে। দেখি আপনাদের দাদাকে ডাকি, আমার হাতে হচ্ছে না, খুব ঠান্ডা। অবশেষে দেখতে পাচ্ছেন যে আমি হাত লাগিয়েছি কাটার জন্য, দাদা ব্যস্ত মানুষ। অবশেষে হচ্ছে আর কি, চেষ্টা চরিত্র করে। ভীষণ শক্ত তো হয়ে গেছে, ঠান্ডায় ধরা যাচ্ছে না। এই হ্যাঁ, অবশেষে করতে পেরেছি, জব ডান। তো আপনাদের কাছে আমি নিয়ে আসছি লুকটা কীরকম হয়েছে, দেখা যাচ্ছে কি? দাঁড়ান, এই হচ্ছে আমার আইসক্রিম। দেখি মুছবো। এই দেখুন, এই হচ্ছে ম্যাঙ্গো আইসক্রিম, দেখতে পাচ্ছেন? এবার এগুলোকে খেতে হবে। তো যারা এখনও অবধি বানাননি তারা অবশ্যই বাড়িতে বানিয়ে খান, খুব ভালো লাগবে। আমি অবশ্যই একটা খেয়ে দেখছি এখন কেমন হয়েছে। এই যে তুললাম, জাস্ট স্বর্গীয় অনুভূতি হচ্ছে, দারুণ, কোনো কথা হবে না। তো আপনারা বাড়িতে চটপট বানিয়ে খান এবং রিভিউ দিন কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এখন মা কি সমস্ত কাজকর্ম করছে। মাই বলুক কি করছে আজকে।
সাবুর পরোটা।
সাবুর পরোটা।
হুম
আচ্ছা, এটা হচ্ছে সাবু, ছোট দানার সাবু।
হুম হুম।
ছোট দানার সাবু ভিজিয়ে রাখা ছিল জলে কতক্ষণ?
হ্যাঁ হ্যাঁ, তা 4-5 ঘন্টা।
আচ্ছা, 4-5 ঘন্টা ধরে এই যে সাবু দেখছেন ভিজিয়ে রেখেছিল জলে। ওদিকে চিনি আছে আর লবণ আছে, আর এদিকে মনে হচ্ছে ভাজা মশলা নাকি কি, জিরে।
হ্যাঁ, জিরে, শুকনো লঙ্কা আর এই ছোটো এলাচ
আচ্ছা, ছোট এলাচ, জিরে, শুকনো লঙ্কা একটু রোস্ট করে গুঁড়ো করে নেওয়া হয়েছে।
গুঁড়ো করা।
তো এটা দিয়ে কিভাবে সাবুর পরোটা হয় এটাই এখন দেখার।
হ্যাঁ, এই যে
আচ্ছা, ওগুলো দিয়ে একসাথে মেখে নেওয়া হচ্ছে, তাই তো?
হুম।
তো বন্ধুরা, যারা যারা আপনারা সাবুর পরোটা বানিয়েছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি তো এই প্রথম ট্রাই করব সাবু পরোটা। আমি এর আগে সাবু মাখা খেয়েছি, কিন্তু সাবুর পরোটা আমি খাইনি। এটা কি অ্যাড করা হলো এতে?
ময়দা।
ময়দা অ্যাড করা হলো। তো এই দিয়ে মেখে নেওয়া হচ্ছে, তাই তো?
হুম।
কীরকম হবে ব্যাপারটা আমি জানি না, তবে আশা করা যায় ভালোই হবে। এটাকে একটা ডো মতো করতে হবে নাকি?
হুম।
আচ্ছা, ময়দা পরিমাণ মতো দিয়ে দিয়ে এটাকে একটা ডো মতো করতে হবে। জল নাকি ওটা?
হুম, ওই সাবু ভিজানো জলটা।
ও, সাবু ভেজানো জলটাই ওতে অ্যাড করা হচ্ছে। খুবই গায়ের জোর দিয়েই মাখতে হচ্ছে নাকি?
হ্যাঁ, একটু তো জোর লাগবে, আটা না ভালো করে মা করে তো ভালো হবে না, জিনিসটা খাস্তা হবে না।
একটু প্রেশার দিতে হচ্ছে। তো মা আর কি নিজের ভালোবাসা মিশিয়ে ভালো করে এটাকে ডো বানিয়ে নিক আর কি।
হুম।
তারপরে আমরা পরবর্তী স্টেপ দেখব। ডোটা রেডি হলে আপনাদের কাছে আবার আসছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার ডো থেকে ওই লেচির আকারে কেটে এটাকে বেলে নেওয়া হচ্ছে। পরোটার শেপ দিয়ে বেলে নেওয়ার পরে এটাকে ভেজে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের সাবুর পরোটা। তো তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এবার ভাজা চলছে। তো এইভাবেই আপনারাও বাড়িতে কিন্তু সাবুর পরোটা ট্রাই করতেই পারেন, আশা করি ভালোই লাগবে। তো আজকে আমার সারাদিনের যা কাজকর্ম সমস্ত কিছুই আপনাদের সাথে কম বেশি শেয়ার করলাম, ভাগ করে নিলাম। আর আজকে রাত্রি প্রায় এখন 9:30 9:45 মতো বাজে। রেডি হলেই খাবারটা খেয়ে ফেলবো আর তারপরে একদম ঘুমের দেশে পাড়ি দেব। প্রতিদিনকার এই আমার যা জীবনযাত্রা তার থেকে কিছু কিছু চিত্র, খণ্ডচিত্র বলা যেতে পারে, আপনাদের সাথে আমি শেয়ার করে নিই। সুখ দুঃখ যেটাই হয় না কেন সেটা আপনাদের সঙ্গে ভাগ করে নিই। তাহলে এবারে আমি খেতে বসবো।
চলে এসেছি ডিনার টেবিলে এবং খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একদম চলে যাব শুতে। তো আজকের ব্লগটা তাহলে এইখানেই শেষ করছি। যদি কিছু আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন যে ব্লগটা আপনাদের কেমন লাগছে আর কোথা থেকে আপনারা ব্লগটা দেখছেন। তাহলে আপনারা যে যেখান থেকেই দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। তাহলে দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।